সোহমের বিরুদ্ধে আওয়াজ তোলার জের, চরম বিপাকে রেস্তোরাঁর মালিক, তুমুল শোরগোল। গত মাসে নিউ টাউনের একটি রেস্তোরাঁয় শুটিং করতে গিয়েছিলেন অভিনেতা বিধায়ক সোহম চক্রবর্তী। সেখানে পার্কিং নিয়ে রেস্তোরাঁর মালিকের সঙ্গে বচসায় জড়ান তিনি। অভিযোগ ওঠে, রেস্তোরাঁর মালিককে মারধর করার পাশাপাশি রেস্তোরাঁ বন্ধের হুমকি দিয়েছেন তৃণমূল বিধায়ক। এমনকি টেকনো সিটি থানার পুলিশও একই হুমকি দিয়েছে বলে দাবি করেন আনিসুল আলম। এবার তিনি বড় বিপাকে পড়লেন। সোহমকাণ্ডের জেরে ফাঁফড়ে রেস্তোরাঁর মালিক। সোহমকাণ্ডের পর দেখতে দেখতে কেটে গিয়েছে প্রায় এক মাস। এরপর গত আট তারিখ রেস্তোরাঁর নামে স্থানীয় পাথরঘাটা পঞ্চায়েতের তরফ থেকে একটি চিঠি পাঠানো হয়। সেখানে জমির নথি, নির্মাণের নকশা, চুক্তির অনুলিপি এবং অনুমোদনপত্র সহ বেশ কিছু কাগজপত্র নিয়ে দশই জুলাই পঞ্চায়েতে দেখা করার কথা বলা হয়। তাহলে কি সোহমকাণ্ডের জেরে পাঠানো হলো এই চিঠি? শুরু হয়েছে জল্পনা। পঞ্চায়েতের দাবি, গার্ডেন রিচ কাণ্ডের পর থেকে এলাকার নানান নির্মাণের কাগজপত্র খতিয়ে দেখার জন্য চিঠি পাঠানো হচ্ছে মালিকদের। সোহমের হাতে প্রহৃত নিউ টাউনের ওই রেস্তোরাঁর মালিক আনিসুলকেও তেমনই চিঠি পাঠানো হয়েছে বলে দাবি করা হয়েছে। এদিকে পঞ্চায়েতের তরফ থেকে কাগজপত্র নিয়ে দশই জুলাই দেখা করতে বলা হলেও কলকাতা হাইকোর্টে শুনানি থাকার কারণে তিনি সেখানে যাননি। এদিকে সোহম কাণ্ডে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে ইতিমধ্যেই উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন আনিসুল। হাইকোর্টের নির্দেশ একত্রিশে জুলাই অবধি তাকে গ্রেফতার করা যাবে না। যদিও তৃণমূল বিধায়কের দাবি, তিনি ওই চিঠি সম্বন্ধে কিছু জানেন না। এদিকে নিউ টাউনের ওই রেস্তোরাঁর মালিক বলছেন, পঞ্চায়েতের তরফ থেকে ওই চিঠি শুধুমাত্র তাদের কাছেই এসেছে। আনিসুলের বন্ধু জিম নওয়াজ বলেন, ওই বাড়ি ভাড়া নিয়ে আনিসুল রেস্তোরাঁ চালাচ্ছে, অন্যান্য রেস্তোরাঁ বা ধাবাকে কোনো চিঠি দেওয়া হয়নি। একই সঙ্গে তার প্রশ্ন, জমির মালিকের নামে চিঠি না দিয়ে কেন রেস্তোরাঁর মালিকের নামে দেওয়া হলো? তাদের দাবি, কাগজপত্রে গণ্ডগোল আছে, এই বাহানায় ওই নির্মাণটিকেই প্রশ্নের মুখে ফেলা হতে পারে, যে কারণে প্রভাবিত হতে পারে ওই রেস্তোরাঁ। পাথরঘাটা পঞ্চায়েতের উপপ্রধান টুটুন গাজী অবশ্য জানিয়েছেন, সবাইকে চিঠি দেওয়া হয়েছে। সরকারি জায়গা দখলমুক্ত করার জন্য পশ্চিমবঙ্গ সরকার উদ্যোগী হয়েছে। নিউ টাউনের ওই এলাকায় বেশিরভাগ নির্মাণের কোনো অনুমোদিত নকশা নেই, এর মধ্যে ওই রেস্তোরাঁও রয়েছে। পাশাপাশি সেটির প্রচুর কর ও বকেয়া রয়েছে, তাই জন্য জমির মালিককে ডাকা হয়েছে। রেস্তোরাঁর মালিককে কিছু বলা হয়নি। তাহলে রেস্তোরাঁর মালিকের নামে কেন চিঠি গেল? এই বিষয়ে কোনো সদুত্তর না দিলেও টুটুন বলেন, আনিসুলের সঙ্গে ফোনে কথা হয়েছে তার, জানিয়েছেন কোনো সমস্যা হবে না। এদিকে ওই নির্মাণের মালিক বলছেন, তারা পঞ্চায়েতে কাগজপত্র নিয়ে গিয়েছিলেন, তবে সেখানে কোনো আলোচনা হয়নি। তার কথায়, নিউ টাউন তৈরির সময় তাদের জমি গিয়েছিল, তখন হিডকো ওই জমিতে নির্মাণের অনুমতি দেয়। বছর দুয়েক আগে ওই নির্মাণ হয়েছে। এরপর সোহমকাণ্ডের পরই জমির কাগজপত্র দেখার আর কর বকেয়া থাকার কথা মনে পড়ল পঞ্চায়েতের। শুনেছিলাম আনিসুল যাতে মামলা বন্ধ করেন সেটা বোঝানোর জন্যই আমাদের ডেকে পাঠানো হয়েছিল।